বদরের যুদ্ধে যখন 14 জন সাহাবী নিহত হয়ে গেলেন, শহীদদের সম্পর্কে লোকেরা যখন বলা বলি করল, অমুকের ছেলে ইন্তেকাল করলেন, অমুকের ছেলে মারা গেল, পার্থিব স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন আর সহ্য করতে পারলেন না। এই 14 জনের জন্য, 14 জন শহীদদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়ে দিলেন। এই 14 জন সৌভাগ্য সাহাবীর প্রথম শহীদদের নাম লিস্টে এসেছেন উমাইর ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাত্র 16 বছর বয়সে মারা গিয়েছিলেন। জুসমারাইন বিন আব্দ আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাফওয়ান বিন ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু, মাহজা ইবনে সালি রাদিয়াল্লাহু আনহু, আকিল ইবনে বুকাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুবাশশির ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হারিসা বিন শুরাকা রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু, মুবাশশির ইবনে মুনজির রাদিয়াল্লাহু আনহু, হারিসা বিন শুরাকা রাদিয়াল্লাহু আনহু, রাফি ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু, উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু আনহু, ইয়াজিদ ইবনুল হাদিস রাদিয়াল্লাহু আনহু, মুআইজ ইবনুল হাদিস রাদিয়াল্লাহু আনহু, আউফ ইবনুল হাদিস রাদিয়াল্লাহু আনহু যখন নিহত হয়ে গেলেন, আমার ভাইয়েরা, লোকেরা বলা বলি করলেন, লোকেরা বলা বলি করলেন, এরা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এদের পার্থিব জীবন তো শেষ হয়ে গেল, এরা দুনিয়া থেকে বঞ্চিত হয়ে গেলেন, দুনিয়ার 16 বছরের যুবকরাও নিহত হয়ে গেল। যখন লোকেরা এই কথা বলা বলি করলো, আল্লাহ পাক আর সহ্য করতে পারলেন না। আল্লাহ পাক তখন আয়াতে কারিমা নাজিল করে দিয়ে গোটা পৃথিবীর মানুষকে শোনালেন, শোনো, যারা আমার জন্য যারা নিহত হয় তাদের মর্যাদা শোনো। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা তা উপলব্ধি করতে পারো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বদর সাহাবীর পিতা ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান এখন কোথায় আছে? তিনি তো মারা গিয়েছেন, কোথায় আছে? নবীজি বললেন, তোমার সন্তান জান্নাতুল ফেরদাউস সর্বোত্তম মাকামে আছে। জান্নাতুল ফেরদাউস যার উপরে প্রতিদিন জান্নাতুল ফেরদাউস অধিবাসী সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক দুইবার করে দেখা দিবে, সেই জান্নাতুল ফেরদাউসে থাকবে শহীদেরা। ভয় পাওয়ার কোনো কারণ নাই।
হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমার ভাইরা, শহীদদেরকে মৃত বলা আল্লাহ পাক নিষেধ করে দিয়ে তাদের সম্মান, তাদের ইজ্জতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই 154 আয়াতে কারিমা নাযিল করে দিয়া পৃথিবীর মানুষকে বুঝালেন, শোনো, শহীদ হলে এদের কোনো লস হবে না, এরা চিরকাল জীবিত অবস্থায় থাকবে জান্নাতের ভিতরে, এরা পাখির মধ্যে পোকে অবস্থান করে জান্নাতে যেখানে সেখানে ইচ্ছা বিচরণ করতে থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ আমাদেরকে তুমি